হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজকে একটা জিনিস নিয়ে আসছি, মানে সতর্ক বার্তার ভিডিও নিয়ে আসছি। তো সবাই এটা থেকে সতর্ক থাকবেন। এই যে দেখেন আমার গাছে এই যে সাদা সাদা যে পোকাগুলো ধরছে, ফাঙ্গাস পোকা বলে এটাকে। তো এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে এটা দমন করা যায়। সেতে আমি দেখছি যে অনেকেই মানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ডিটারজেন্ট একসাথে মিশিয়ে দিয়েছে। তো দেওয়ার পরে নাকি সেটা দমন হয়েছে। তো আমি এটার আজকে একদম সত্যিকারের রিভিউ নিয়ে আসছি, একদম 100% সবার কথা শুনে এই যে বোতলে করে প্রথমেই দেখতে পেলেন যেটা আমি নিয়ে আসছি।
আমিও রিভিউ।
তো সেটা আমি এখন মানে আমার গাছগুলোর মধ্যে দেব। আমি একদম 2-3 দিন দিয়েছি, ঠিক আছে? 2-3 দিন দেওয়ার পরে তারপরে আজকে মানে এক সপ্তাহ পরে দেখতেছি আমার গাছগুলো একদম মরে যাইতেছে। তো সেই রিভিউটাও দেব। এই যে আমি এখন গাছের মানে সব মানে গোড়ায় গোড়ায় সহ দিয়ে দেব, আগা থেকে গোড়া পর্যন্ত সবগুলো গাছে আমি এখন ছিটিয়ে দেব। তো আমি এখানে প্রথম মানে ডিটারজেন্ট নিচ্ছি, হলুদ গুঁড়া নিচ্ছিলাম আর হচ্ছে মরিচের গুঁড়া নিয়েছিলাম। তো নিয়ে এই যে বোতলে সব ঝাঁকায় নিয়ে রাখছি। এখন আমি এটাই মানে দিয়ে দেবো গাছগুলোর মধ্যে। তো এটা দেওয়ার পরে গাছগুলোর কী অবস্থা হয় সেটাও আমি বলবো। তো আমার ক্যামেরার মধ্যে একটু সমস্যা হয়েছে, যার কারণে ভিডিওটা একটু ক্লিয়ার আসতেছে না। সবাই মানে আমি দুঃখিত সবার কাছে, সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন আর ভিডিওটা আর জাজ করবেন না এই ভিডিওটাতে যে ক্যামেরা এরকম কেন। তো এই যে আমি দিতেছি, এটা আমি প্রত্যেকটা গাছে গাছে দিয়ে দিছি। 3 থেকে 4 দিন দিছি। তো 3 থেকে 4 দিন দেওয়ার পরে তারপরে এক সপ্তাহ পরে আমার গাছগুলোর অবস্থা দেখি একদমই খারাপ হয়ে গেছে, আরও কোনো উন্নতি হয় নাই, আরও খারাপ হইতেছে। এই যে আমার এক সপ্তাহ পরে গাছগুলো সে রিভিউ, এই যে দেখেন কোনো উন্নতি নাই, আরও গাছগুলো আমার সবগুলো মরে যাইতেছে। আর একটা টব যে আমি উপরে উঠায় রাখছিলাম বোতল, সেটা তো দেখছেন, তো সেটারও দেখেন অবস্থা, ওইটার মধ্যেও কিন্তু অনেকগুলা মরে যাইতেছে। এই দেখেন সবগুলো মরে যেতেছে। আর এইটার তো সবগুলাই মরে গেছে, মাত্র 2-3টা ডাল আছে। গাছগুলোর অবস্থা জাস্ট দেখেন। আর ওই দিকের সবগুলা টবগুলাই ভালো আছে, এই যে এইদিকের সবগুলা এখনো পর্যন্ত মানে ভালো আছে, প্রপারলি যে ভালো, এগুলোর মধ্যেও কিন্তু ধরেছে, কিন্তু মানে ভালো আছে। আর এই যে উপরেরটা দেখেন, এটার মধ্যে ওই যে কোনা কোনা দিয়ে অনেকগুলাই ধরছে প্রায়। আর আমার মতো ভুল কেউ করবেন না। ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।